সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে বুঝতে পেরেছেন বিশাল আকৃতির একটি পদ্মা নদীর বোয়াল মাছ এসেছে। এর সাথে সাথে কিন্তু পদ্মা নদীর বড় বড় সাইজের রিঠা মাছ, আইর মাছ আজকে কিন্তু বড় বড় মাছের দাম কেমন যাচ্ছে সরাসরি ভিডিও দেখতে পারবেন। আর আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। দেখেন বিশাল বড় আকৃতির একটি বোয়াল মাছ এসেছে। চলেন দেখি মাছের দাম কেমন যায়। অবশ্যই যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে, যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকেন। যারা ফেসবুক পেজে রয়েছেন অবশ্যই পেজটাকে ফলো করে সাথে থাকুন। আর মাছ কত টাকা নিলাম উঠছে দেখতে থাকুন।
500, 500,
পদ্মা নদীর বিশাল আকৃতির একটি বোয়াল মাছ দেখেন নিলামে কত টাকা বিক্রি হয়।
7500, 7500, 8000, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 9000, 9500, 9500 দুজন, 9500, 9 10000, 10000, 10000, 10500, 10500, 10500, 10500, 10500, 10500, 10500 দুজন, 11000, 11000, 11000, 11000, 11000, 11000, 11500, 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 12000, 12000, 12000, 12000, 12000, 12000, 12000, 12000, 12000, 12000।
৭,০০০ থেকে শুরু হলো, দেখি কত টাকা বিক্রি হয়। ১২,০০০ টাকা বিক্রি হলো।
বলার আছে না ভাই? একটা
১২,০০০ টাকা আরেকটি রয়েছে, দেখি এটা কত টাকা বিক্রি হয়।
রসি গো ভাই, দা ভাই রসুন নিয়ে গেছে, রসুন ছাড়া আপনি নিয়েছেন রসুন, রসুন পাকাটা কোনো কম নাই। পাকা 12, পাকা 13, পাকা 15, পাকা 15, পাকা 16, পাকা 16, 16, 17, পাকা 17, পাকা 17, পাকা 17, পাকা 17 50, পাকা 17 50, পাকা 18, পাকা 18, পাকা 18 দুজন, পাকা 18, 18, 18 50, 18 50, পাকা 18 50, 18 50, 19, পাকা 19, 19, 19, 19, 19, 19 50, পাকা 2000, 2000 কম নাই, পাকা 2000, পাকা 2000, পাকা 2000, 2050, 2050, 2050, 21, পাকা 21, 21, 21, পাকা 21, 21, 21, 21, 21, 21, 21, 22, পাকা 22, 22, 22, 22, 22, 22, 22, 22 দেন ভাই, 22 টাকা।
গোল্ডেন কালারের বোয়াল মাছ।
পাকা 22, পাকা 23, পাকা 24, পাকা 24, পাকা 24, পাকা 24, পাকা 24, পাকা 25, পাকা 26, পাকা 26, পাকা 26, পাকা সে মাছ টাকা দিছে। পাকা 26, পাকা 26, 26, 26, পাকা 26, পাকা 26, পাকা 26, পাকা 26, পাকা 26, 26, 26, 26, পাকা 26, পাকা 26, পাকা 26, পাকা 27, পাকা 27, পাকা 27, পাকা 27। এই
1700 টাকা, 1700, 17 টাকা, 17 টাকা, 17 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, ওই 1800 টাকা, 1800 টাকা,
2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 29 টাকা, 2900, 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 29 টাকা, 29 টানেন। হয় 2800, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 24 টাকা, 25 টাকা, 26 টাকা, 2700, 700 টাকা, 2700, 700 টাকা, 2700, 800 টাকা, 2800, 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 829 টাকা, 2900, 29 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 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000। হয় 2900 লো। হয় কত? 1500 টাকা, 1500, 8 টাকা, 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 100 টাকা, 2100, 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 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টানেন।
ওই 2200 লন। 2400 টাকা, 2500 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 7 টাকা, 700 টাকা, 800 টাকা, 250, 800 টাকা, 250 টাকা।
সাথে সাথে দেখাচ্ছি আর পদ্মা নদীর দৃশ্য দেখাচ্ছি আপনাদের। যাই হোক, দেখেন দেখেন অনেকের অনেক মাছ কিনেছে আমাদের পরান ভাই, দেখতেছেন ব্যাপারী ভাই দেখাচ্ছে। আর কি কি আছে আপনাদের দেখাচ্ছি সরাসরি মাছ ঘাটে। এই সাথে সাথে দেখতে পেলাম যে আমাদের এলাকায় কিন্তু এইটা পেঁয়াজ ফল নামে পরিচিত। সবচাইতে বাংলাদেশের মধ্যে জানি যে আমাদের দোহানবগঞ্জে এই ফলটা বেশি হয়। আর কোন কোন এলাকার এই ফলের নাম কি বল অবশ্যই জানাবেন। কেজি কত রেখেছেন ফল? 200 টাকা কেজি বিক্রি করা হয়। দেখেন অনেক অনেক ফলই এসেছে এখানে, অনেক অনেক ফলই এসেছে দেখেন। আর এর মধ্যে দেখাচ্ছি আপনাদের পদ্মা নদী, যে এই নদীর কিন্তু মাছগুলো মূলত ধরে নিয়ে আসে। আর এই মাছের দাম কিরকম এতক্ষণ দেখেছেন। এই দেখেন পদ্মা নদী, আর নদীর দৃশ্যটাও দেখাচ্ছি আপনাদের কিছু। দেখতেছেন মৈনট ঘাট মিনি কক্সবাজার। এই দেখেন তারা কিন্তু মাছ বিক্রি করে গেল আর এই দুয়ার নিয়ে গেছে। হ্যাঁ, এই দুয়ারে কিন্তু মাছগুলো ধরে। দেখেন চিংড়ি মাছ, বেলে মাছ কিন্তু এই দুয়ারের ওপরে। অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই যারা চ্যানেলে নতুন আসেন সবসময় চোখ রাখবেন, আর কোন সিজনে কোন মাছ আসে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।